কোন দিকে মাথা দিয়ে ঘুমালে ধন সম্পদ বাড়ে? উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে। এর উত্তর হচ্ছে দক্ষিণ দিকে। কিভাবে পড়লে আমাদের পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়? মনে মনে না জোরে জোরে? জোরে জোরে শব্দ করে পড়লে পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়। একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? আঠেরো থেকে তিরিশ, আঠেরো থেকে চল্লিশ, আঠেরো থেকে পঁয়তাল্লিশ, আঠেরো থেকে ছাপ্পান্ন। এর উত্তর হবে আঠেরো থেকে ছাপ্পান্ন বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে। আচ্ছা বলুন তো, মনের দুশ্চিন্তাকে দূর করার সবথেকে ভালো উপায় কি? নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখলে মনের মধ্যে দুশ্চিন্তা আসার কোনো সুযোগ পায় না। ভারতের কোন শহরে প্রথম এটিএম মেশিন চালু করা হয়েছিল? মুম্বাই, চেন্নাই, শিলিগুড়ি, কানপুর। উত্তর হবে মুম্বাইয়ের মধ্যে। কোন প্রাণীর শরীরে ফুসফুস থাকে না? ফড়িং, মাকড়সা, পিঁপড়ে, আরশোলা। এর উত্তর হবে পিঁপড়ে। পিঁপড়ের শরীরের মধ্যে ফুসফুস থাকে না, তাদের শরীরের মধ্যে কিছু ছিদ্র থাকে আর সেই ছিদ্র দিয়েই তারা নিঃশ্বাস নেয়। খালি পায়ে হাঁটলে কি হয়? এখন বেশিরভাগ মানুষ জুতো পরে হাঁটতে ভালোবাসেন, তবে বিজ্ঞানীরা বলেছেন প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট খালি পায়ে হাঁটার অভ্যাস করলে আমাদের শরীরের ভীষণ উপকার হয়। কারণ খালি পায়ে হাঁটলে আমাদের শরীরে ইলেকট্রনের প্রভাব বাড়ে, তাই শরীরও ভালো থাকে। বালিশ ছাড়া ঘুমোলে কি হয়? বালিশ না নিয়ে ঘুমোলে আমাদের শরীরের হাড় ও শিরদাঁড়ার কোনো রোগ হয় না। ডিম খাওয়ার পর কি খাওয়া উচিত নয়? ডিম খাওয়ার পর লেবু, মধু, টক দই, চা, কফি খাওয়া উচিত নয়। এতে ডিমের উপকারিতা নষ্ট হয়ে গিয়ে আমাদের শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। যে কোনো খাবার খাওয়ার পর কী খেলে তাড়াতাড়ি হজম হয়? যে কোনো খাবার খাওয়ার পর গরম জল খেলে খুব দ্রুত হজম হয়। আচ্ছা বলুন তো, নিচের কোন ফলটি আমাদের হজমের সহায়তা করে? আম, জাম, কলা, পেঁপে।
এর উত্তর হবে পেঁপে। ভারতের কোন রাজ্যের মেয়েরা সবথেকে কম লেখাপড়া করে? কেরালা, বিহার, রাজস্থান, গুজরাট। এর উত্তর হবে রাজস্থানের মেয়েরা। কোন দিকে মাথা দিয়ে ঘুমালে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে নাকি পশ্চিম দিকে? এর উত্তর হবে পূর্ব দিকে। বাস্তুশাস্ত্র মতে বলা হয় পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমালে বুদ্ধি ও স্মৃতিশক্তি বাড়ে। আর এটা জানেন কি কোন দিকে মাথা রেখে ঘুমালে শরীরের মারাত্মক ক্ষতি হয়? উত্তর দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে। এর উত্তর হবে উত্তর দিকে, কারণ উত্তর মেরুতে পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র আছে, যাকে ম্যাগনেটিক পোল বলা হয়। উত্তর দিকে রয়েছে পজিটিভ পোল এবং দক্ষিণ দিকে রয়েছে নেগেটিভ পোল। একাধিক গবেষণায় দেখা গেছে উত্তর দিকে মাথা দিয়ে ঘুমালে আমাদের দেহের পজিটিভ পোল এবং পৃথিবীর পজিটিভ পোলের ধাক্কা লাগার কারণে শরীরের কর্মক্ষমতা প্রায় পঞ্চাশ শতাংশ কমে যায়, সেই সঙ্গে মস্তিষ্কের কর্মক্ষমতাও কমে যায়। কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয়? আম, আপেল, কলা, পেঁপে। এর উত্তর হবে আপেল। ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষা ভালো হয় না কেন? পরীক্ষা দিতে হয় ঠান্ডা মাথায়, কিন্তু ডিম শরীরকে উত্তেজিত করে তোলে, যার জন্য পরীক্ষাতে ঠিকভাবে মনোযোগ করতে পারা যায় না। এই জন্যেই ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষা খারাপ হয়। বিবাহের পর মেয়েরা শাঁখা সিঁদুর পরে কেন? হিন্দু ধর্ম মতে বলা হয় বিবাহিত মেয়েরা শাঁখা সিঁদুর পরে স্বামীর মঙ্গলের জন্যে, আর তাকে দেখে বোঝা যায় সে একজন বিবাহিত মহিলা। আটার রুটি খেলে কি হয়? গম থেকে তৈরি আটার সবথেকে ভালো গুণ হলো এতে কোনো ফ্যাট থাকে না, তাই আটার রুটি আমাদের শরীরের চর্বি বৃদ্ধি করে না। এছাড়াও আটাতে লাইসেমিক ইন্ডেক্স নামক এক প্রকার উপাদান থাকে, যার জন্য আটার রুটি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তাই শরীরকে ফিট রাখতে এই আটার রুটির বিশেষ ভূমিকা আছে। আজকের শেষ প্রশ্ন, চুলে সরিষার তেল ব্যবহার করলে কি হয়? সরিষার তেল চুল ওঠা রোধ করে। এতে থাকে zinc, beta carotene, selenium, omega three fatty acid, যা চুলের বৃদ্ধিতে সহায়তা করে ও চুলের গোড়াকে মজবুত করে। এছাড়াও আরও অনেক প্রাকৃতিক গুণ রয়েছে এই সরিষার তেলের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিওকে দেখার জন্যে।